आतंक का फन अगर फिर उठेगा तो भारत उसे बिल से खींचकर कुचलने का काम करेगा।
अब जब भी Pakistan भारत के खिलाफ किसी आतंकवादी हरकत को शह देगा तो न केवल उसका खामियाजा उसे भुगतना पड़ेगा, बल्कि हर बार की तरह उसे हार का भी सामना करना ही पड़ेगा।
সাপ যদি আবার ছোবল মারতে আসে তাহলে তাকে গর্ত থেকে টেনে বের করে মারা হবে, বলছেন দেশের প্রধানমন্ত্রী। আর দেশের প্রতিরক্ষা মন্ত্রী বলছেন Pakistan কে ভেঙে চার টুকরো করে দেওয়া হবে। এবারই হতো, নৌসেনাকে নামানো হয়নি তাই হয়নি। প্রতিরক্ষা মন্ত্রী এবং প্রধানমন্ত্রী দুজনে যা বলছেন তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে Pakistan এর বিপদ কিন্তু কাটেনি। আর অন্যদিকে ভারত এবার নিজেদের স্ট্র্যাটেজি চেঞ্জ করছে। শত্রুর সঙ্গে শত্রুতা, বন্ধুর সঙ্গে বন্ধুত্ব, এই নীতি নিয়ে এবার চলা হবে, সেটা ভারত সরকারের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হলো। আর ঠিক কি কি হলো, কি কি আপডেট রয়েছে, সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। গত বাইশে এপ্রিল Pahelgaon এর হামলার পর, বেছে বেছে হিন্দুদের মারার পর বিহারের মধুবনীর সভা থেকে মোদী বলেছিলেন যে সমস্ত সন্ত্রাসবাদী এই হামলা ঘটিয়েছে এবং যারা এই হামলার ষড়যন্ত্র করেছে, সাহায্য করেছে, তারা এমন শাস্তি পাবে যা তাদের কল্পনার অতীত। আজকে Narendra Modi বিহারের কারাকাট থেকে সেই প্রতিশ্রুতি রক্ষার কথা স্মরণ করিয়ে দিলেন যে আমি কথা রেখেছি। এভাবে যে তিনি কথা রাখবেন বিহারের মানুষ সত্যি হয়তো ভাবতেও পারেনি। মোদী বলছেন যে সাপ যদি আবার ছোবল মারার চেষ্টা করে তাকে একেবারে বিল থেকে টেনে বের করে মারা হবে। অর্থাৎ Pakistan এর বিপদ এখনো কাটেনি। যদি ভারতে আর কোন রকম কোনো জঙ্গি হামলার ঘটনা ঘটে তাহলে Pakistan এর বিপদ যে নাচছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। বিহারে কারাকাট থেকে কি ঘোষণা করলেন প্রধানমন্ত্রী Narendra Modi, ছোট্ট করে শুনুন।
Operation Sindoor में भारत की जो ताकत दुश्मन ने देखी है, लेकिन दुश्मन समझ लें ये तो हमारे तर्कस का केवल एक ही तीर है। आतंकवाद के खिलाफ भारत की लड़ाई न रुकी है न थमी है।
आतंक का फन अगर फिर उठेगा तो भारत उसे बिल से खींचकर कुचलने का काम करेगा।
প্রতিরক্ষামন্ত্রী Rajnath Singh আজকে দেখলাম তিনি আইএনএস বিক্রান্তে গেলেন, সেখানে নৌসেনার আধিকারিকদের সঙ্গে কথা বললেন, তাদের পিঠ চাপড়া দিলেন এবং Rajnath Singh বলছেন Operation Sindoor এ Pakistan চার টুকরো হয়ে যেতে পারত, নৌবাহিনীকে নামালেই Pakistan চার টুকরো হয়ে যেত, যেটা আমরা দেখেছিলাম উনিশশো একাত্তরে নৌবাহিনী নেমেছিল এবং Pakistan কে দু টুকরো করে দেওয়া হয়েছিল, স্বাধীন বাংলাদেশ। Rajnath Singh আরো বড় কথা বলেছেন পিওকে Pakistan অকুপাইড Kashmir নিয়ে। পরিষ্কার বলছেন Pakistan এর সঙ্গে দুটো বিষয় নিয়েই কথা হবে, সন্ত্রাসবাদ এবং Pakistan অকুপাইড Kashmir, এর বাইরে Pakistan এর সঙ্গে আর কোনো কথাই নেই। এবং শুধু তাই নয়, পরিষ্কার ঘোষণা করেছেন Pakistan অকুপাইড Kashmir এর যারা মানুষ আছেন তারাও আমাদের ভাই, যে কোনো মুহূর্তে সেই পিওকে কে ভারত নিজেদের দখলে নিয়ে আসবে। Rajnath Singh অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন পিওকে নিয়ে, Pakistan অকুপাইড Kashmir নিয়ে। দেখুন আপনারা।
हमने आतंकवाद के खिलाफ भारत की स्ट्रेटजी और रिस्पांस दोनों को रीडिजाइन और रीडिफाइन किया है। हमने Pakistan के साथ अपने एंगेजमेंट और स्कोप ऑफ डायलॉग डायलॉग को रिकैलिब्रेट किया है। अब जब भी बात होगी केवल आतंकवाद पर बात होगी, पीओके पर बात होगी और किसी दूसरे मुद्दे पर Pakistan के साथ बात नहीं होगी। वह दूसरा मुद्दा कौन हो सकता है जिस पर Pakistan बात करना चाहेगा, वो आप जानते हैं। साथियों, मैं मानता हूं कि आज पाक ऑक्यूपाइड Kashmir के लोग हमारे अपने हैं। आप मानते हैं ना? पाक ऑक्यूपाइड Kashmir के लोग वो हमारे अपने हैं, हमारे परिवार के हिस्से हैं, हिस्सा हैं। हम प्रधानमंत्री के श्री Narendra Modi ji के एक भारत श्रेष्ठ भारत के संकल्प के लिए पूरी तरह से प्रतिबद्ध हैं और हमें यह पूर्ण विश्वास है कि हमारे वो भाई जो आज हमसे भौगोलिक और राजनीतिक रूप से अलग हैं, वो भी अपने स्वाभिमान, आत्मा की आवाज और स्वेच्छा से भारत की मुख्य धारा में कभी न कभी जरूर वापस लौटेंगे। मैं जानता हूं वहां के अधिकांश लोग भारत के साथ एक जुड़ाव महसूस करते हैं। बड़ी संख्या है जो भारत के साथ जुड़ाव महसूस करती है पीओके में। कुछ गिने चुने ही हैं जिन्हें भटकाया गया है, गुमराह किया गया है। भारत हमेशा ही दिलों को जोड़ने की बात करता है और हमें विश्वास है कि प्रेम, एकता और सत्य के मार्ग पर चलकर वह दिन दूर नहीं जब हमारा ही अंग पीओके स्वयं लौटकर कहेगा, मैं भारत हूं, भारत ही हूं, मैं वापस आऊंगा और वापस आया हूं।
मैं भारत ही हूं, मैं वापस आया हूं, यह पीओके कहेगा, ऐसा मेरा पक्का विश्वास है। पीओके की भारत से एकजुटता इस देश की सांस्कृतिक, सामाजिक और आर्थिक समृद्धि पर निर्भर करती है।
Rajnath Singh আরো একটা পরিষ্কার আজকে ঘোষণা করেছেন জঙ্গিদের প্রত্যর্পণ নিয়ে। এর আগে কোনো ভারত সরকার এরকম জোর গলায় জঙ্গিদের প্রত্যর্পণ নিয়ে বলতেই পারেনি। তিনি পরিষ্কার বলছেন জঙ্গিদের প্রত্যর্পণ নিয়ে কথা হবে, একেবারে নাম ধরে, হাফিজ সইদ এবং মাসুদ আজহারের নাম ধরে উল্লেখ করে Rajnath Singh আজকে পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন যে Pakistan এই জঙ্গিদের ফেরত দিতে বাধ্য, জঙ্গিদের ফেরত দিতে হবে, যারা ভারতের বিরুদ্ধে অপরাধ করেছে তাদের বিচার এই ভারতবর্ষেই হবে। সোজা সাপটা Pakistan কে হুঁশিয়ারি দিয়েছেন Rajnath Singh. ঠিক কি বললেন ভালো করে শুনুন আপনারা।
Pakistan को यह समझ लेने की जरूरत है, आतंकवाद के जिस खतरनाक खेल को वह आजादी के समय से ही खेलता आ रहा है, उसकी मियाद अब खत्म हो चुकी है। अब जब भी Pakistan भारत के खिलाफ किसी आतंकवादी हरकत को शह देगा तो न केवल उसका खामियाजा उसे भुगतना पड़ेगा, बल्कि हर बार की तरह उसे हार का भी सामना करना ही पड़ेगा। Operation Sindoor सिर्फ एक मिलिट्री एक्शन नहीं है, बल्कि आतंकवाद के खिलाफ भारत का एक फ्रंटल असॉल्ट है। हम आतंकवाद के खिलाफ हर उस तरीके का इस्तेमाल करेंगे जो Pakistan सोच सकता है, मगर हम उन तरीकों का भी इस्तेमाल करेंगे जो Pakistan कभी सोच भी नहीं सकता है। Pakistan के हक में यही बात होगी कि वह अपनी जमीन पर चल रही आतंकवाद की नर्सरी को अपने हाथों से उखाड़ फेंके। इसकी शुरुआत इसकी शुरुआत उसे हाफिज सईद और मसूद अजहर जैसे आतंकवादियों को भारत के हाथों में सौंपने से करनी चाहिए। यह दोनों न केवल भारत में मोस्ट वांटेड टेररिस्ट की सूची में हैं, बल्कि ये यूनाइटेड नेशंस की डेजिग्नेटेड टेररिस्ट की लिस्ट में भी शामिल हैं। हाफिज सईद मुंबई हमलों का गुनाहगार है, कौन नहीं सच्चाई को जानता है। समुंदर के रास्ते मुंबई में मौत बरसाने का जो गुनाह उसके संगठन ने किया है, बहनों भाइयों, उसको आज भी हम भूले नहीं हैं। मेरे देश के बहादुर जवानों, उसका इंसाफ होना चाहिए और मैं मानता हूं कि कभी न कभी उसका इंसाफ होकर रहेगा। यह काम Pakistan में नहीं हो सकता है। मुंबई हमलों के एक आरोपी तहव्वुर राणा को पिछले दिनों भारत लाया गया है। Pakistan की ओर से बार बार बातचीत की पेशकश की जा रही है।
कल ही Pakistan के प्रधानमंत्री ने फिर यह बात दोहराई है, मगर भारत ने साफ कह रखा है कि बात होगी तो आतंकवाद पर होगी, बात होगी तो पाक पाक ऑक्यूपाइड Kashmir पर होगी। अगर Pakistan बातचीत को लेकर गंभीर है तो उसे हाफिज सईद और मसूद अजहर जैसे आतंकवादियों को भारत को सुपुर्द करना चाहिए, ताकि उनके साथ भी इंसाफ किया जा सके। उनके साथ का इंसाफ कैसा होना चाहिए यह मुझे बतलाने की जरूरत नहीं है।
এ তো গেল মোদী এবং Rajnath Singh এর কথা। আজকে আরো দুটো বড় ব্যাপার হচ্ছে, যেমন একটা হচ্ছে যে যে BrahMos ক্ষেপণাস্ত্র, ভারত কিছু বলেনি, Pakistan কান্নাকাটি করছে। Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলছেন BrahMos ক্ষেপণাস্ত্র আমরা ভারতে যে হামলার প্ল্যান করেছিলাম সেটাকে একেবারে শেষ করে দিয়েছে। BrahMos ক্ষেপণাস্ত্রের পাল্লা বাড়ানো হচ্ছে। এর আগে আমরা দেখেছিলাম যে স্থলভূমি বা যুদ্ধ জাহাজ থেকে উৎক্ষেপণযোগ্য BrahMos এর পাল্লা ছিল দুশো নব্বই থেকে চারশো কিলোমিটার। বিমান বা ডুবোজাহাজ থেকেও এই মিসাইল লঞ্চ করা যায়, তার পাল্লা কিছুটা কম। এবার এই BrahMos মিসাইলের পাল্লা হচ্ছে, তার গতিবেগ হচ্ছে একেবারে সুপারসনিক থেকে হাইপারসনিক হবে, শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি তার গতিবেগ হবে এবং পাল্লা হবে আটশো কিলোমিটার। লাহোর, করাচি, রাওয়ালপিন্ডি ভুলে যান, গোটা Pakistan তো এই মধ্যেই ভারতের হাতের তালুর মধ্যে আছে, শুধু চেপে ধরার অপেক্ষা। চীনের বেশ কিছু শহর কিন্তু এবার এই BrahMos মিসাইলের পাল্লায় এসে যাচ্ছে। Pakistan এর পাশাপাশি তাদেরকে যারা সাহায্য করছিল সেই চীনও এবার ভারতের BrahMos মিসাইলের আওতার মধ্যে আসছে। আপনারা জানেন এই BrahMos ভারত এবং রাশিয়া মিলিতভাবে এই মিসাইলটি তৈরি করেছে। উত্তর পূর্ব ভারতের ব্রহ্মপুত্র এবং রাশিয়ার মস্কোভা নদীর নাম মিলিয়ে এই BrahMos মিসাইল তৈরি হয়েছে, যেটার পাল্লা এবার বাড়ছে, যেটা সমস্ত জায়গা থেকে উৎক্ষেপণ করা যাবে। স্থল জায়গা থেকে উৎক্ষেপণ করা যাবে, অর্থাৎ মাটি থেকে, যুদ্ধ জাহাজ থেকে, সাবমেরিন থেকে এবং যুদ্ধ বিমান থেকে, সব জায়গা থেকে। পাল্লা বের হচ্ছে আটশো কিলোমিটার। চীনের সবকটা শহর এসে যাচ্ছে। Pakistan তো একেবারে আমাদের হাতের মধ্যে বহুদিন থেকে আছে। আরো একটা ঘটনা ঘটছে যেটা দিয়ে এই প্রতিবেদন শুরু করেছিলাম। ভারত সরকারের নতুন স্ট্র্যাটেজি, শত্রুর সঙ্গে শত্রুতা, বন্ধুর সঙ্গে বন্ধুত্ব। ভারত এবার আর্মেনিয়াকে অস্ত্র দিচ্ছে। কে আর্মেনিয়া? আর্মেনিয়ার সঙ্গে আজারবাইজানের লড়াই চলছে। আজারবাইজানকে সাপোর্ট করছে তুরস্ক এবং Pakistan কে। তারা আর্মেনিয়াকে যুদ্ধে হারিয়ে দিচ্ছে, বিভিন্ন অংশ দখল করে নিচ্ছে। ফলে এই আর্মেনিয়াকে এবার অস্ত্র সাপ্লাই করবে ভারত সরকার। এবং ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে তারা ভারত থেকে সামরিক যান, হেলিকপ্টার, আকাশ ক্ষেপণাস্ত্র, র্যাডার এবং হাউইৎজার কামান কিনতে আগ্রহী আর্মেনিয়া।
খুব শীঘ্রই এই নিয়ে চুক্তি হবে। কিছু কিছু অস্ত্র আগেই চুক্তি হয়েছিল, যেগুলোকে পাঠানো হয়েছে। আজারবাইজানের সঙ্গে যুদ্ধ পরিস্থিতির মধ্যে আর্মেনিয়াকে ইতিমধ্যেই মাল্টি ব্যারেল রকেট লঞ্চার পিনাকা সহ বেশ কিছু অস্ত্র, সামরিক সরঞ্জাম সরবরাহ করা হয়েছে। যুদ্ধক্ষেত্রে ভারতীয় অস্ত্র ব্যবহার করছে আর্মেনিয়া আজারবাইজানের বিরুদ্ধে, যে আজারবাইজান ভারত Pakistan যুদ্ধে Pakistan এর পক্ষে দাঁড়িয়েছিল, যে আজারবাইজানকে আর্মেনিয়ার সঙ্গে যুদ্ধে তুরস্ক এবং Pakistan সাহায্য করছে, সে আর্মেনিয়াকে এবার ধারাবাহিকভাবে সাহায্য করবে মোদী সরকার, ভারত সরকার। স্ট্যান্ড পরিবর্তন হয়েছে, শত্রুর সঙ্গে শত্রুতা করো, তাদেরকে শেষ করো, এবং বন্ধুদের সঙ্গে বন্ধুত্ব। আর মনে হয় তুরস্কে একটা ইসলামিক কান্ট্রিতে, যে তুরস্কের নীতিই হচ্ছে শুধুমাত্র একটা ইসলামিক কান্ট্রির পিছনে দাঁড়ানো, নিরানব্বই শতাংশ ইসলাম মানুষ থাকা তুরস্ক, ছিয়ানব্বই শতাংশ মুসলিম থাকা Pakistan এর পাশে দাঁড়াবে। ভারত যতই তাদের বিপদের সময় সাহায্যের হাত বাড়িয়ে দিক, তাদের ভূমিকম্পের সময় সঙ্গে সঙ্গে সবার আগে গিয়ে দুটো হাসপাতাল গড়ে তুলুক, তাদেরকে বিপদ থেকে উদ্ধার করুক, তুরস্ক Pakistan এর পাশে দাঁড়াবে। ফলে ভারত এবার নীতি নিয়েছে শত্রুদের পাশে আর তারা দাঁড়াবে না। পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ এবার থেকে শিখেছে যে বন্ধুদের পাশে দাঁড়াতে হবে, শত্রুদের সঙ্গে শত্রুতা করতে হবে। এটাই ভারতের করা উচিত, আমার ব্যক্তিগত মত। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার ভারতে ঘটে যাওয়া এবং আন্তর্জাতিক দুনিয়ায় ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।